মাথায় সিঁদুর হাতে শাখা, আনন্দপুর কাণ্ডের আট দিন পেরোলেও বুদ্ধদেব সৌমিত্রদের অপেক্ষায় তাদের পরিবার। নিজের উপার্জন থেকে দুই পরিবারকে পঞ্চাশ হাজার টাকা চেক তুলে দিলেন ময়নার বিজেপি নেতা। আনন্দপুর কাণ্ডের আট দিন পার, ময়নার বুদ্ধদেব জানা সৌমিত্র মণ্ডলরা এখনো ফেরেনি বাড়ি। বাড়ির লোক এখনো চোখের জল নিয়ে আশায় বসে, যদি বাড়ির ছেলে বাড়ি ফেরে। আনন্দপুরের অগ্নিকাণ্ডের কিছু পূর্বেই বুদ্ধদেব জানা বাড়িতে ফোন করে জানিয়েছিলেন সোমবার বাড়ি ফিরবেন, কিন্তু আনন্দপুরের বিধ্বংসী আগুন সব আনন্দ কেড়ে নিয়েছে পরিবারের। বাড়ির ছেলে বাড়ি ফেরেনি। সৌমিত্র মণ্ডলের স্ত্রী আজও হাতে শাখা পলা মাথায় সিঁদুর নিয়ে রেখেছেন, এই বিশ্বাসে তার স্বামী ফিরবেন। ইতিমধ্যেই ডিএনএ স্যাম্পল দিয়ে এসেছে পরিবার। মুখ্যমন্ত্রীর আর্থিক সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন। ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল আজ ময়নার দুই পরিবারকে নিজের উপার্জিত অর্থ থেকে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেন। এতদিন পর আদৌ আর বাড়ি ফিরবে বুদ্ধদেব সৌমিত্র, প্রশ্ন পরিবারের। আনন্দপুর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
জন নিখোঁজ হয়ে রয়েছেন, সেই পরিবার দুটোর পাশে এসে আপনি দাঁড়ালেন, কি বলবেন?
দেখুন, আমি খুব ছোটবেলা থেকে আমার একটা আত্মবিশ্বাস আছে, ভগবানেও বিশ্বাস করি আমি, যে মানুষকে ভালোবাসলে মনে হয় ময়না, মানুষকে ভালোবাসলে মানুষের মন জয় করা যায়। তাই আমি যেদিন থেকে আমার জ্ঞান বুদ্ধি শিক্ষা দীক্ষা আমি থেকে অনুপ্রাণিত হয়ে ছোটোখাটো ব্যবসার মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছি, সেদিন থেকে আমার উপার্জিত অর্থ দিয়ে বিভিন্নভাবে আমি সামাজিক কাজ করে থাকি। যদিও আমি একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছি, কিন্তু আমার একটা মানবিক দিক, আমি মানুষের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে, জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে সবাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যেহেতু আমি এই এলাকারই মানুষ, আমার এলাকার দুটি পরিবারের ছেলে কাজের জন্য গিয়েছিল, অগ্নিকাণ্ডে তারা মারা গেছে কি জীবিত আছে তাদের কোনো এখনো সন্ধান পাওয়া যায়নি। কিন্তু সেই পরিবার খুব শোকাহত, মর্মাহত, আমরাও খুব শোকাহত মর্মাহত। তাই তাদের পাশে দাঁড়ানো দরকার মনে করি। প্রশাসন, পুলিশ প্রশাসন তো তাদেরই কাজ করছে, নিশ্চয়ই তদন্ত হবে, সরকারিভাবে তারা সুযোগ সুবিধা যদি কিছু হয়ে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে, সুযোগ সুবিধা নিশ্চয়ই পাবে। রাজনীতি করলেও আমি একটা সামাজিক মানুষ, মানবিক দিক থেকে যেহেতু আমি মানুষকে ভালোবাসি, মানুষের মনে আমার জায়গা করে নিতে চাই, তাই আমার উপার্জিত অর্থের কিছুটা অংশ তাদের কাজে যদি লাগে, তা যদি একটু ভালো থাকে, মানসিক শান্তি পায়, এবং আমিও যাতে মানসিক শান্তি পাই, মানুষের কাজ করে যাতে আনন্দ পাই, তাদের আশীর্বাদ লাভ করে যেন আরও মানুষের বেশি সেবা করতে পারি, সেই জন্য কিন্তু আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াই, আপনারা জানেন। তাই আজকে তাদের পাশে দাঁড়াতে পেরে, আমার ক্ষুদ্রতম উপহার মানে অর্থ তাদের হাতে তুলে দিতে পেরে আমি খুব খুশি, আনন্দিত, এবং তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য আগামী দিনে এই পরিবারগুলোর পাশে থাকবো, এই অঙ্গীকার করছি।
আপনার নাম?
চন্দন মণ্ডল।